যারা মাধ্যমিক পাশ করেও কাজ খুঁজছো, তাদের জন্য আজকে হচ্ছে সুবর্ণ সুযোগ। মাধ্যমিক পাশেও পনেরো হাজার টাকা স্যালারিতে আমরা কলকাতার বুকে তোমার Factory Job provide করছি। এখানে ন ঘন্টা মাত্র ডিউটি, সপ্তাহে একটা করে ছুটি পাবে এবং রোটেশনাল ছুটি হবে, ডিউটি ন ঘন্টা এবং স্যালারি হচ্ছে তোমার পনেরো হাজার পিএফ ইএসআই মিলবে। ইন হ্যান্ড তেরো থেকে সাড়ে তেরো হাজার অথবা তেরো থেকে চোদ্দ হাজার টাকা স্যালারি ইন হ্যান্ড পেয়ে যায়, বাকিটা পিএফ ইএসআই পাবে। সেই সঙ্গে এখানে থাকছে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, ক্যান্টিন সুবিধা রয়েছে এবং থাকার জন্য কোম্পানির সুব্যবস্থা রয়েছে। যারা করতে চাও লজিস্টিক সেক্টরে ইনহাউস কোম্পানিতে জব, ঠিক আছে, এখানে বেসিক্যালি তিন চারটে ডিপার্টমেন্টে কাজ চলছে, বিলিং ডিপার্টমেন্টে, সেই সঙ্গে চলছে তোমার প্যাকেজিং ডিপার্টমেন্টে, অনেক রকম সেক্টর রয়েছে। যার যেমন অ্যাবিলিটি স্কিল, তার এলিজিবিলিটি অনুপাতে তাকে দেওয়া হবে। যারা করতে চাও ডেফিনেটলি তারা আটই ডিসেম্বর যোগাযোগ করো আমাদের সঙ্গে। আটই ডিসেম্বর দু হাজার পঁচিশ জয়েনিং রয়েছে, আমরা স্পট জয়েনিং ডাইরেক্ট করিয়ে দেবো সেদিন ইন্টারভিউর মাধ্যমে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো ফার্দার কোয়ারির জন্য। তাড়াতাড়ি আমাদের সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করে তোমাদের চাকরি সুনিশ্চিত। ধন্যবাদ।